বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে অর্থনীতি প্রথম পত্রের ভোক্তা ও উৎপাদকের আচরণ অধ্যায়ের চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এর আগে আমি আলোচনা করেছিলাম স্থিতিস্থাপকতার যে নিয়মগুলো, যেমন ধরো চাহিদার দাম স্থিতিস্থাপকতা, চাহিদার আয় স্থিতিস্থাপকতা। আজকে আমি তোমাদের সাথে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমার লেকচার নাম্বার ফোর, ঠিক আছে? তো চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতাটা কি সেটা আগে আমাদেরকে বুঝতে হবে। দুটি সম্পর্কযুক্ত দুটি সম্পর্কযুক্ত পরিবর্তক বা পরিপূরক, ঠিক আছে? এই কথাটা আমি পরে বোঝাচ্ছি। তাহলে আমরা আবার শুরু প্রথম থেকে বলি। দুটি সম্পর্কযুক্ত দ্রব্যের ক্ষেত্রে একটি দামের শতকরা পরিবর্তনের ফলে অন্যটির চাহিদার যে শতকরা পরিবর্তন ঘটে, এই দুইয়ের অনুপাতকে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা বলে। কথাটা হচ্ছে যে দুটি সম্পর্কযুক্ত দ্রব্য, একটার দাম অন্যটার চাহিদা, বুঝতে পেরেছো? একটার দামের শতকরা পরিবর্তনের ফলে অন্যটার চাহিদার যে শতকরা পরিবর্তন ঘটে, এই দুয়ের অনুপাতকে কি বলে? চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা বলে। আর আর এই যে এই যে যে দ্রব্যগুলোর স্থিতিস্থাপকতা এখানে নির্ণয় করা হয় সেগুলো হচ্ছে কি, একটা হচ্ছে পরিবর্তক দ্রব্য আর একটা হচ্ছে পরিপূরক দ্রব্য। পরিবর্তক দ্রব্য মানে হচ্ছে বিকল্প দ্রব্য, একটার পরিবর্তে আরেকটাকে বোঝায়। আর পরিপূরক দ্রব্য হচ্ছে সম্পর্কযুক্ত দ্রব্য, মানে একটা দ্রব্যের সাথে আরেকটার সম্পর্ক থাকে, ঠিক আছে? তাহলে পরিবর্তক দ্রব্য কি এবং পরিপূরক দ্রব্য কি সেটা আগে আমরা বোঝার চেষ্টা করি। একটা হচ্ছে পরিবর্তক দ্রব্য আর একটা হচ্ছে পরিপূরক দ্রব্য। তাহলে পরিবর্তক দ্রব্যটা কি সেটা আমরা বোঝার চেষ্টা করি। যখন কোনো বিশেষ দ্রব্যের অভাব অন্য দ্রব্যের দ্বারা আংশিক বা সম্পূর্ণরূপে পূরণ করা সম্ভব হয়, তখন তাকে পরিবর্তক বা বিকল্প দ্রব্য বলে। মানে কথাটা হচ্ছে যে একটা দ্রব্যের অভাব পূরণ করতে গেলে আমি যখন অন্য একটা দ্রব্যের দ্বারা এটাকে আংশিক বা পুরোপুরিভাবে যদি আমি পূরণ করা সম্ভব হয়, তাকে পরিবর্তক দ্রব্য বলে, ঠিক আছে? মানে পরিবর্তক দ্রব্য হচ্ছে একটার পরিবর্তে আরেকটা। হ্যাঁ, যদি আমরা একটা উদাহরণ দেখি তাহলে কি দেখা যাচ্ছে যে চা ও কফি, চিনি ও গুড়। চা ও কফির বিষয়টা বলি, আমরা যখন আমাদেরকে যখন কেউ কোনো কিছু খেতে বলে, অনেকে বলে না যে চা খাবেন নাকি কফি খাবেন, দুইটা কি একসাথে খাওয়া যায়? দুইটা একসাথে খাওয়া যায় না। হ্যাঁ, চা অথবা কফি যে কোনো একটা জিনিস আমি খাবো। চার পরিবর্তে আমি কফি খেতে পারি অথবা কফির পরিবর্তে আমি চা খেতে পারি। ঠিক তেমনি চিনি ও গুড়ের ক্ষেত্রে একই কথা, চিনি ও গুড়ের স্বাদ প্রায় একই, একটু পার্থক্য আছে কিন্তু স্বাদ তো একই। তো চিনির পরিবর্তে আমি গুড় খেতে পারি, গুড়ের পরিবর্তে আমি চিনি খেতে পারি। তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে এই পরিবর্তক, এগুলো হচ্ছে এই, এটা হচ্ছে পরিবর্তক দ্রব্য, ঠিক আছে। এরপর আমরা পরের স্লাইডে চলে যাই, পরিপূরক দ্রব্যটা কি সেটাকে দেখি। যখন কোনো বিশেষ অভাব পূরণের জন্য একই সাথে দুই বা ততোধিক দ্রব্যের ব্যবহার অপরিহার্য হয়, তখন সংশ্লিষ্ট দ্রব্যসমূহকে পরিপূরক দ্রব্য বলে। মানে একটা বিশেষ অভাব পূরণের জন্য আমি একই সাথে এক বা একাধিক দ্রব্যের ব্যবহার আমি আহ ব্যবহারটা কি অপরিহার্য হয়ে যায়, মানে কি ব্যবহার করতে পারি আমি। যেমন আহ উদাহরণটা দিলে বুঝতে পারবা, চা ও চিনি, কালি কলম। আচ্ছা, চা চা বানাতে গেলে কিসের প্রয়োজন হয়? চিনির প্রয়োজন হয়, কারণ চিনিটা তো, তাহলে চিনিটা কি চায়ের সাথে পরিপূরক, তার সাথে মিলে যাচ্ছে। আবার কালি কলম, কালি ছাড়া কলমে লেখা যায় না, ঠিক আছে। তো কলম ব্যবহার করতে গেলে তাকে অবশ্যই কালি দিতে হবে, মানে একটার সাথে আরেকটা সম্পর্ক থাকে, একটার সাথে আরেকটা সম্পর্ক থাকার কারণে সেটাকে আমরা কি বলতে পারি? পরিপূরক দ্রব্য বলি, ঠিক আছে। তাহলে সহজ ভাষায় যেগুলো আমরা বুঝতে পারছি পারছি যে একটা দ্রব্যের সাথে আরেকটা দ্রব্যের সম্পর্ক থাকাকেই বলে কি পরিপূরক দ্রব্য, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের সাথে দুটি দ্রব্যের আড়াআড়ি স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, পরিবর্তক দ্রব্যের আড়াআড়ি স্থিতিস্থাপকতা নির্ণয় করতে গেলে তার স্থিতিস্থাপকতার মানটা কি বের হয়েছে না, সেটার মানটা হয় ধনাত্মক মান, এই যে ধনাত্মক মান বের হয়, ঠিক আছে। আর আরেকটা দ্রব্য হলো পরিপূরক দ্রব্য, যার স্থিতিস্থাপকতার মান নির্ণয় করতে হলে সেটার মানটা কি বের হয়? ঋণাত্মক বের হয়। আমি আবার বলছি, আমি যখন আহ পরিবর্তক দ্রব্যের স্থিতিস্থাপকতার মান বের করব, মানে ইসির মানটা বের করব, সেটা হবে কি এই যে এই ধনাত্মক মান বের হবে। ধনাত্মক মান মান কি এই যে প্লাস এর মান বের হবে, ঠিক আছে। আর আমি যখন পরিপূরক দ্রব্যের স্থিতিস্থাপকতার মান বের করব, স্থিতিস্থাপকতার মান বের করব, সেটা কি হবে? মানটা হবে ঋণাত্মক মান, মানে তার মান মাইনাস বের হবে। এই যে মাইনাসটাকে ঋণাত্মক মান বলে বলা হয় আর কি। তো এই মাইনাস চিহ্নটা থাকবে, সেটা হচ্ছে কি পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে। আচ্ছা, আমরা বিগত বছরের কয়েকটি বোর্ড থেকে আসা কয়েকটি উদ্দীপক উদ্দীপক সমাধান করলে তোমরা বিষয়টা আরো ক্লিয়ার বুঝতে পারবে। এখন আমরা চলে যাচ্ছি যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে এই উদ্দীপকটা এসেছিল, আড়াআড়ি স্থিতিস্থাপকতার উপরে একটা উদ্দীপক এসেছিল। কিভাবে এসে আমরা এটা সমাধান করব তোমাদেরকে এখন সেটা আমি দেখাবো। শিক্ষার্থীরা এখানে দেখো, আপেলের দাম একশো বিশ টাকা কেজি থেকে বেড়ে একশো পঞ্চাশ টাকা হলে বাজারে আপেলের চাহিদার পরিমাণ চারশো কেজি থেকে কমে দুইশো চল্লিশ কেজি হয়। অন্যদিকে আপেলের দাম বেড়ে যাওয়ায় কমলার চাহিদা দুইশো পঞ্চাশ কেজি থেকে বেড়ে তিনশো কেজি হয়। এখানে একটা বিষয় লক্ষণীয় যে দেখো, আমরা তো আড়াআড়ি স্থিতিস্থাপকতাতে কি পড়েছিলাম যে একটা দ্রব্যের দাম অন্য একটা দ্রব্যের চাহিদা, এর সাথে যে শতকরা পরিবর্তন, যে এই শতকরা পরিবর্তনের অনুপাতটাই কি, সেটা হচ্ছে আড়াআড়ি স্থিতিস্থাপকতা। তো এখানে আপেলের দাম একশো বিশ থেকে বেড়ে একশো পঞ্চাশ হয়ে গিয়েছে। হ্যাঁ, অন্যদিকে তোমরা খেয়াল করো কমলার চাহিদা দুশো পঞ্চাশ কেজি থেকে তিনশো কেজি হয়ে গিয়েছে। তার মানে কি, মানুষ আপেলের দাম বেড়ে যাওয়া আপেল কিনবে না, মানুষ কমলার দাম আহ এখানে কম হতে পারে, কম হওয়ার কারণে মানুষ আহ বেশি করে কমলা কিনবে। ঠিক আছে, যেহেতু আপেলের দাম বেশি তাই আপেলের দাম বেড়ে যাওয়ার কারণে মানুষ আহ আপেল তেমন একটা কিনবে না, চাহিদা কমে যাবে। এই যে দেখো আপেলের চাহিদা কিন্তু চারশো কেজি থেকে আহ দুশো চল্লিশ কেজি হয়ে গেছে। তার মানে হচ্ছে যে আপেলের চাহিদা কমে গিয়েছে আপেলের দাম বেড়ে যাওয়ার কারণে। অন্যদিকে আপেলের দাম বেড়ে যাওয়ায় কমলার চাহিদা কিন্তু দুশো পঞ্চাশ কেজি থেকে তিনশো কেজি বেড়ে যায়। হ্যাঁ, তাহলে একটা দ্রব্যের দাম বাড়লো আর অন্যদিকে আরেকটা দ্রব্যের চাহিদা বেড়ে গেল। আর আমরা এই যে পরিবর্তনটা হলো, শতকরা যে পরিবর্তনটা হলো, সেটা আমরা আড়াআড়ি স্থিতিস্থাপকতার মাধ্যমে নির্ণয় করব। তাহলে আমরা এখানে আজকে আমরা এই যে গটা দেখতে পাচ্ছ, এই যে গ প্রশ্নটা আড়াআড়ি স্থিতিস্থাপকতার সাহায্যে আপেলের সাথে কমলার সম্পর্ক নির্ণয় করো। তার মানে কি আমরা এখানে আড়াআড়ি স্থিতিস্থাপকতার সূত্রটা প্রয়োগ করে এই আহ এই স্থিতিস্থাপকতার মান নির্ণয় করবো আর কি ইসির। তাহলে শুরু করা যাক। এখানে দেখো এখানে দেখো আমরা ধরি দিয়ে করতে হবে, কারণ কি এখানে তো যেহেতু দুইটা আহ দ্রব্যের কথা বলা হয়েছে, একটা হচ্ছে আপেল আর একটা হচ্ছে কমলা। তো আপেলকে আমরা এক্স ধরেছি আর কমলাকে আমরা ওয়াই ধরেছি। ধরে দিয়ে ধরে এক্স সমান আপেল, ওয়াই সমান কমলা। তারপর আমরা ওই যে আগে যে স্থিতিস্থাপকতার নিয়মে আমরা ইসির মান আহ স্থিতিস্থাপকতা নির্ণয় করেছিলাম, যে সূত্রটা যে নিয়মগুলা অবলম্বন করেছিলাম সেই নিয়মেই প্রতিটা নিয়ম কিন্তু প্রায় একই। প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু খেয়াল করো যে প্রতিটা নিয়ম কিন্তু একই, লেখার যেভাবে যেই ফরম্যাটে আমি করেছি সবগুলো ফরম্যাট কিন্তু প্রায় একই, শুধু নামগুলা ভিন্ন এবং মানের ভিন্নতা রয়েছে। এখানে দেখো কিভাবে আমরা শুরু করব। এখানে আপেলের প্রাথমিক দাম পি এক্স, মানে পি এক্স মানে কি, এক্স তো আপেল, তাহলে এক্স এর দাম হচ্ছে একশো বিশ টাকা। হ্যাঁ, মানে আপেলের দাম হচ্ছে, প্রাথমিক দাম হচ্ছে একশো বিশ টাকা, যেটা আমরা উদ্দীপকে পেয়েছি। আবার আপেলের পরিবর্তিত দাম পি এক্স ওয়ান হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সুতরাং আপেলের দামের পরিবর্তন সেটা আমরা ডেল্টা পি দিয়ে বুঝিয়েছি, তাহলে P X one minus P X হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বিশ কে বিয়োগ দিলে হয় তিরিশ টাকা, ঠিক আছে। আবার আপেলের কম সরি আবার কমলার প্রাথমিক চাহিদা কত, কিউ ওয়াই, এই যে ওয়াই দিয়ে কমলাকে বোঝানো হয়েছে আর কিউ দিয়ে চাহিদাকে বোঝানো হয়েছে, তাই কত কিউ ওয়াই সমান পঞ্চাশ একক, ঠিক আছে। কেজি যেহেতু তাই এখানে একক হয়েছে। হুম, আবার কমলার পরিবর্তিত চাহিদা কত, কিউ কিউ ওয়াই ওয়ান দিয়ে বোঝানো হয়েছে সেটাকে, তাহলে কত তিনশো একক, ঠিক আছে। সুতরাং কমলার চাহিদার পরিবর্তন হচ্ছে ডেল্টা কিউ ওয়াই সমান Q Y one minus Q Y সমান তিনশো মাইনাস দুইশো পঞ্চাশ সমান পঞ্চাশ একক। এটা তো তোমরা বুঝতেই পেরেছো শিক্ষার্থীরা। এখন আমরা কি করব, সরি এখন আমরা কি করব, আমরা জানি চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা সূত্রটা প্রয়োগ করব। তো কি সূত্রটা, এই যে আমরা জানি লিখে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপক সূত্রটা লিখবো, লেখার পর আমরা লিখবো E C equal delta Q Y by delta P X into P X by Q Y. এটা তো আমরা এই সূত্রটা আমাদের মুখস্থ করে ফেলতে হবে। এখন আমরা মানগুলো বসাবো। হ্যাঁ, ডেল্টা কিউ ওয়াই দিয়ে কি বোঝানো হচ্ছে, ডেল্টা কিউ ওয়াই দিয়ে বোঝানো হচ্ছে দুইশো পঞ্চাশ, আর ডেল্টা পি এক্স দিয়ে বোঝানো হচ্ছে ত্রিশ। এই এই যে ত্রিশ, দেখো শিক্ষার্থীরা, আপেলের দামের পরিবর্তন ডেল্টা পি এক্স দিয়ে কি বোঝানো হচ্ছে, যে P X one minus P X. এখানে এই ডেল্টা পি এক্সটা হচ্ছে তিরিশ টাকা, এই ডেল্টা পি এক্স কোথায় বসছে, এই যে ডেল্টা পি এক্স এর জায়গায় আমি এই তিরিশ টাকা বসিয়েছি। তারপরে ডেল্টা কিউ ওয়াই, এই যে ডেল্টা কিউ হচ্ছে কত পঞ্চাশ একক, এই যে পঞ্চাশ একক, এই পঞ্চাশ একক আমি এখানে বসিয়েছি, এই যে ডেল্টা কিউ ওয়াই যেহেতু এখানে, এই কারণে আমি এখানে পঞ্চাশ বসিয়েছি। এরপরে গুণ পি এক্স, পি এক্স কত, এই যে এ পি এক্স এর মান হবে একশো বিশ টাকা, এ পি এক্স এর মান হবে একশো বিশ টাকা। হুম, তারপরে কিউ ওয়াই এর মান হচ্ছে কত দুশো পঞ্চাশ একক। হ্যাঁ, এই যে দুশো পঞ্চাশ একক আমি এখানে বসিয়েছি। তাহলে আমরা তো এখানে মান বসিয়ে পাই কথাটি লিখেছি। এখন আমরা কাটাকাটি করব, কাটাকাটি করার পর এখানে উপরে আসছে ষাট, নিচে আসছে পঁচাত্তর, এটাকে ভাগ দিলে জিরো পয়েন্ট এইট হয়। এখানে কিন্তু একটা বিষয় লক্ষণীয় যে এখানে কোনো মাইনাসের চিহ্ন নেই, এখানে মানটা কি বের হয়েছে, এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট হচ্ছে শূন্যের চেয়ে বেশি, আর শূন্যের চেয়ে বেশি বলতে বোঝাচ্ছে যে এটা ধনাত্মক মান, ঠিক আছে। এখানে কোনো মাইনাসের মানে এটা হচ্ছে প্লাসের মান, ঠিক আছে। এই জিরো পয়েন্ট এইট হচ্ছে প্লাসের মান। যেহেতু ইসি এর মান ধনাত্মক তাই দ্রব্যটা হবে পরিবর্তক। এই মানটা যখন সবসময় খেয়াল রাখবা শিক্ষার্থীরা, যখন ধনাত্মক বের হবে এটার মানটা এটা হবে কি, এটা হবে পরিবর্তক দ্রব্য। হ্যাঁ, অতএব বলা যায় আপেল ও কমলা দুটি দ্রব্য দুটি পরস্পর পরিবর্তক দ্রব্য, ঠিক আছে।
তাহলে আমরা কিন্তু এই ইসির মানটা নির্ণয় করে বলে ফেলতে পারবো এটা কি পরিবর্তক দ্রব্য নাকি পরিপূরক দ্রব্য। যেহেতু এখানে ইসি মান ধনাত্মক বের হয়েছে, তাই দ্রব্য দুটি হচ্ছে কি পরস্পর পরিবর্তক দ্রব্য অথবা বিকল্প দ্রব্য, ঠিক আছে। এখন আমরা চলে যাই আরেকটা বোর্ডে, সেটা হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছিল। এখানে দেখো টেবিলটা আমরা দেখি, একটা টেবিল দেওয়া আছে, দুটি দ্রব্যের চাহিদা সূচি দেওয়া আছে। একটা হচ্ছে এক্স দ্রব্যের দাম পি এক্স, আর একটা হচ্ছে কি এক্স দ্রব্যের চাহিদা, আর একটা হচ্ছে ওয়াই দ্রব্যের চাহিদা। শিক্ষার্থীরা, আমি প্রথমে কিন্তু একটা কথা বলেছিলাম যে আর আর স্থিতিস্থাপকতা নির্ণয় করতে গেলে আমাকে এক্স দ্রব্যের একটা দ্রব্যের চাহিদা দাম আর অন্য একটা দ্রব্যের চাহিদা সাথে পরিবর্তনের যে শতকরা অনুপাতটা সেটা বের করতে হয়, আর সেটার মধ্যে আমরা স্থিতিস্থাপকতা নির্ণয় করতে পারি, ঠিক আছে, আর আর স্থিতিস্থাপকতা নির্ণয় করতে পারি। তাহলে এখানে এক্স দ্রব্যের দাম হচ্ছে পি এক্স, এটার সাথে আমি ওয়াই দ্রব্যের চাহিদাকে হ্যাঁ চাহিদার সম্পর্কটা বের করব, ঠিক আছে। তাহলে আমরা এটা এখান থেকে আমরা কোনটা আনসার করবো বলতে পারবা? এখান থেকে আমরা আনসার করবো এই যে ঘটা, এই যে ঘটা হচ্ছে আর আর স্থিতিস্থাপকতার সূত্র প্রয়োগ করে ঘটার সমাধান করব আমরা। হ্যাঁ, এখানে কি বলেছে যে আর আর স্থিতিস্থাপকতার ভিত্তিতে উপরোক্ত দুটি দ্রব্যের সম্পর্কের প্রকৃতি বিশ্লেষণ করো। তাহলে আমরা আর আগে আমরা আর আর স্থিতিস্থাপকতার সূত্রটা প্রয়োগ করব, তারপর আমরা আহ স্থিতিস্থাপকতার সমাধান করতে পারবো, এই উদ্দীপকের প্রশ্নের সমাধান করতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা পরের স্লাইডে চলে যাই। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো, এখানে লক্ষণীয় যে এক্স এখানে সূচি অনুযায়ী আমি আহ ওই যে আগের নিয়মেই স্থিতিস্থাপকতার যে নিয়মটা সেই নিয়মে আমি সবগুলো আহ সাজিয়ে লিখেছি। দেখো এক্স দ্রব্যের প্রাথমিক দাম এখানে কত, পি এক্স সমান দশ টাকা। এক্স দ্রব্যের পরিবর্তিত দাম পি এক্স ওয়ান দিয়েছি, সেটা হচ্ছে বিশ টাকা। সুতরাং এক্স দ্রব্যের দামের পরিবর্তন সেটা আবার ডেল্টা পি এক্স দিয়ে বুঝিয়েছি, P X one minus P X সমান টোয়েন্টি মাইনাস টেন কত হয় দশ টাকা। আবার ওয়াই দ্রব্যের প্রাথমিক চাহিদা সূচির মধ্যে দেওয়া আছে কত, Q Y, Y Q Y মানে কি ওয়াই দ্রব্যের চাহিদা, প্রাথমিক চাহিদা হচ্ছে বিশ একক, ঠিক আছে। আর ওয়াই দ্রব্যের পরিবর্তিত চাহিদা হচ্ছে কিউ ওয়াই ওয়ান হচ্ছে পাঁচ একক। সুতরাং ওয়াই দ্রব্যের চাহিদার পরিবর্তন ডেল্টা কিউ ওয়াই দিয়ে আমি বোঝালাম। এটা তো আমরা জানি যে কিউ ওয়ান থেকে কিউ কে বিয়োগ দিলে কি ডেল্টা কিউ ওয়াই পাওয়া যায়। এখানে হচ্ছে কিউ ওয়াই ওয়ান হচ্ছে এখানে পাঁচ একক আর কিউ ওয়াই হচ্ছে এখানে বিশ একক। সুতরাং সমান সমান করলে মাইনাস পনেরো একক হয়, ঠিক আছে। তাহলে আমরা জানি ওই আর আর চাহিদার আর এস স্থিতিস্থাপকতার সূত্রটা প্রয়োগ করব, E C equal delta Q Y delta P X into P X by Q Y, ঠিক আছে। তাহলে এখানে ডেল্টা কিউ ওয়াই এর মান কত, ডেল্টা কিউ ওয়াই এর মান হচ্ছে এই যে ডেল্টা কিউ ওয়াই এর মান হচ্ছে এখানে পনেরো একক, এই যে পনেরো, এই পনেরো মাইনাস পনেরো বসিয়েছি আমরা। তারপরে এখানে ডেল্টা পি এক্স এর মান কত? টেন টাকা, এই যে টেন, আমরা এখানে এই যে এই জায়গাটা আমরা টেন বসিয়েছি, এই যে টেন। তারপরে পি এক্স কত? পি এক্স হচ্ছে টেন, এই যে এই যে টেন, এই যে আমি এখানে টেন বসিয়েছি। আর তারপরে কিউ ওয়াই কত? এই যে কিউ হচ্ছে বিশ একক, এই যে বিশ, আমি এই বিশটাকে বসিয়েছি এখানে। দেখো এখন আমরা কাটাকাটি করার পর উপরে হচ্ছে মাইনাস থ্রি, নিচে হচ্ছে ফোর। তো মাইনাস থ্রি কে ফোর দিয়ে ভাগ করলে কি আসছে? Minus zero point seven five, হ্যাঁ, যা শূন্যের চেয়ে কম। এখানে একটা বিষয় লক্ষণীয় যে দেখো এখানে মাইনাস চিহ্ন এসেছে, হ্যাঁ, আর মাইনাস যদি কোনো সংখ্যার সাথে থাকে সেটাকে আমরা কি বলবো? সেটা শূন্যের চেয়ে ছোট বা কম বলবো। তাহলে যখন কোনো ইসির মান মাইনাস বের হয় তাহলে দ্রব্যটা কি হয়? মাইনাস মানে কি? যখন কোনো ইসির মান ঋণাত্মক হয় তাহলে দ্রব্যটা হবে পরিপূরক, ঠিক আছে। ইসির মান মাইনাস বের হলে আমরা বুঝতে পারবো যে এখানে এটা পরিপূরক দ্রব্য, মানে কি একটার সাথে একটা সম্পর্কযুক্ত দ্রব্য। তাহলে অতএব উপরোক্ত দ্রব্য দুটি সম্পর্ক হলো তারা পরস্পর পরিপূরক দ্রব্য, ঠিক আছে শিক্ষার্থীরা। তো আমরা এইভাবেই আড়াআড়ি স্থিতিস্থাপকতার সূত্র প্রয়োগ করে পরিবর্তক ও পরিপূরক দ্রব্যের স্থিতিস্থাপকতা মানে ইসি নির্ণয় করব। হ্যাঁ, এই নিয়মগুলো যদি তোমাদের বুঝতে কঠিন লাগে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানিও। আর আরো বিষয়, আমি এটার একটা ব্লগ পোস্ট তৈরি করেছি, সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা এটার আমার ওয়েবসাইটে গিয়ে তোমরা এই ব্লগ পোস্টটি দেখে আসতে পারো। ওয়েবসাইটের নামটা হচ্ছে economics tutor B D dot com, ঠিক আছে। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।